বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, মানবিক ভাতা, তপশিলি বন্ধু ভাতা, পুরোহিতদের জন্য ভাতা, ফিশারম্যানদের জন্য ভাতা, কৃষকদের জন্য old age pension, joyjohar সহ ১৩টি প্রকল্পের স্ট্যাটাস আপনি এবার সহজে দেখে নিতে পারবেন। শুধুমাত্র আপনার মোবাইল নম্বরটি দিয়ে স্ট্যাটাস আপনি চেক করতে পারবেন। অনেকদিন আগে আবেদন করেছেন, স্ট্যাটাস এখন কি অ্যাপ্রুভড না রিজেক্টেড না পেন্ডিং? আগে টাকা পেতেন, এখন আর টাকা পাচ্ছেন না, সমস্যাটা কি? লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মতো একেবারে সহজে নিজের মোবাইল ফোনের মাধ্যমে আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন। নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতদিন পর্যন্ত আপনারা অপেক্ষা করছিলেন যে আপনারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা কিংবা মানবিক ভাতা বা পুরোহিতদের জন্য যে ভাতা দেওয়া হয়, ফিশারম্যানদের জন্য যে ভাতা দেওয়া হয়, সেই সঙ্গে জয় জোহারের ভাতা, একই সঙ্গে এসটিদের জন্য একটি ভাতা দেওয়া হয়। এছাড়াও আপনারা যারা কৃষক বন্ধু বা কৃষক বন্ধু প্রকল্পের ওল্ড এজ পেনশন, বার্ধক্য ভাতা বা বৃদ্ধ ভাতা পেয়ে থাকেন, আপনাদের সবারই মনে একটাই প্রশ্ন যে আমরা স্ট্যাটাস কিভাবে চেক করব। হয়তো কেউ টাকা পাচ্ছিলেন আগে, এখন আর পাচ্ছেন না, কি কারণে আপনার বন্ধ হয়ে গেল সেটাও আপনি চেক করতে পারছেন না। আপনি বারবার বিডিও অফিসে ঘুরছেন কিংবা পঞ্চায়েতে ঘুরছেন, ওনারা আপনাকে যা বলছে আপনাকে শুনে চলে আসতে হচ্ছে। আপনার পরিস্থিতিটা কি স্ট্যাটাসে সেটা আপনি নিজে থেকে চেক করতে পারছিলেন না। তাছাড়াও আরও একটি সমস্যা হলো, আপনারা হয়তো দেখা যাবে দুয়ারে সরকার থেকে আবেদন করেছিলেন নতুনভাবে কিংবা বিডিও অফিসে গিয়ে কিংবা যে কোনোভাবে নতুন করে আবেদন করেছেন, এখনও পর্যন্ত আপনাকে এই সমস্ত ভাতা স্কিমে টাকা দেওয়া হয়নি কিংবা আপনার নাম উঠেছে কিনা আপনি দেখতেই পাচ্ছেন না, আপনার আবেদনপত্র গৃহীত হয়েছে কিনা। আজকের ভিডিওর মাধ্যমে এই সমস্ত তথ্য জানতে পারবেন। যদি আপনার স্ট্যাটাস অ্যাপ্রুভ থাকে সেটাও আপনি নিজে থেকে চেক করতে পারবেন, আপনার স্ট্যাটাসে যদি পেন্ডিং থাকে সেটাও চেক করতে পারবেন। একই সঙ্গে যদি রিজেক্ট হয়ে যায় তাহলেও কিন্তু আপনি চেক করে কেন রিজেক্ট হলো সেই সম্পর্কে জানতে চাইতে পারেন বিডিও অফিসে গিয়ে কিংবা আপনার গ্রাম পঞ্চায়েতে গিয়ে। তো বিভিন্ন ভাতা প্রকল্পের স্ট্যাটাস, মোট ১৩টি ভাতা প্রকল্পের স্ট্যাটাস আপনি সহজে আপনার মোবাইল ফোন থেকে চেক করে নিতে পারবেন। আজকের ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ সমস্ত পদ্ধতি আপনাদের আমি দেখিয়ে দেবো। তো দেখুন, এখানে দেখতে পাচ্ছেন কোন কোন ভাতা আপনি চেক করতে পারবেন, স্পষ্ট লেখা আছে। প্রথমেই আছে জয় জোহার, তারপর আছে legacy old age pension for ST, LPP pensioner, LPP retainer, MSME pension, একই সঙ্গে old age pension for farmer, old age pension for fisherman, একই সঙ্গে state welfare scheme of purohit মানে পুরোহিতদের ভাতা, তপশিলি বন্ধু for SC, textile pension, WCD Manabik, WCD old age pension, WCD widow pension. এই মোট ১৩টি প্রকল্পে আপনি কিন্তু এবার থেকে স্ট্যাটাস চেক করতে পারবেন আপনার বাড়িতে বসে সহজেই আপনার মোবাইল ফোনের মাধ্যমে। চলুন আমরা সরাসরি স্ক্রিনে চলে যাচ্ছি এবং আপনাদের দেখিয়ে দিচ্ছি স্টেপ বাই স্টেপ কিভাবে আপনারা স্ট্যাটাস চেক করবেন। আমি সরাসরি আপনাদের স্ট্যাটাস চেক করে দেখিয়ে দেবো এবং কোন লিঙ্কের মাধ্যমে আমি যাচ্ছি সেটাও আপনারা দেখতে পারবেন। একই সঙ্গে আরও একটা ব্যাপার আপনাদের জানিয়ে রাখি, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আমরা যেমন স্ট্যাটাস চেক করে দেখতে পারি যে কোন মাসের আমি টাকা পেয়েছি বা আমার পেন্ডিং আছে কিনা বা পেমেন্ট প্রসেসড হয়েছে কিনা, সেই সমস্ত কিন্তু এইভাবেও দেখা যাবে এই সমস্ত পেনশন স্কিমের ক্ষেত্রে। আপনি আপনার মোবাইল ফোন বা কম্পিউটার থেকে সহজেই কিন্তু এবার চেক করে নিতে পারবেন বাড়িতে বসেই।
চলুন ভিডিওর মূল পর্বে চলে যাই। আর যাওয়ার আগে আপনাদের অনুরোধ করব, ভিডিওটি দেখার পরে আপনার যদি ভালো লেগে থাকে বা উপকার এসে থাকে একটি লাইক করে আমাদের উৎসাহিত করবেন। সেই সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখবেন। এই স্ট্যাটাসগুলি আপনারা সহজেই আপনাদের মোবাইল ফোন কিংবা কম্পিউটার ডিভাইস থেকে দেখে নিতে পারবেন। তার জন্য আপনাকে আপনার মোবাইল ফোন কিংবা কম্পিউটারে থাকা ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিতে হবে। তবে যে কোনো ব্রাউজার ওপেন করলেই চলবে, আমি প্রেফার করব ক্রোম ব্রাউজার ওপেন করবেন এবং গুগলে এসে সার্চ বারে আপনি টাইপ করবেন জয় বাংলা লিখে, এবং এই জয় বাংলা টাইপ করার পরে যখনই আপনি সার্চ করবেন সঙ্গে সঙ্গে আপনার কাছে প্রথম যে ওয়েবসাইটটা চলে আসবে joybangla.wb.gov.in, এটি কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের একটি সরকারি ওয়েবসাইট। তো এই লিঙ্কের ওপর আপনাকে ক্লিক করে নিতে হবে। এই লিঙ্কের ওপর ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন জয় বাংলার অফিসিয়াল ওয়েবসাইটে আপনি চলে এসেছেন। এখানে লেখা আছে দেখুন, পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এবং জয় বাংলা। লক্ষ্মীর ভাণ্ডারেও আপনারা দেখবেন এইভাবেই কিন্তু একটি পেজ খুলে যায়, এখানে কিন্তু লেখা থাকে লক্ষ্মীর ভাণ্ডার। এই জায়গাতে দেখুন পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত সামাজিক পেনশন প্রকল্পের ওয়ান আমব্রেলা স্কিম বলে লেখা আছে। স্ট্যাটাস আপনি এখান থেকে চেক করতে পারবেন। সমস্ত সামাজিক প্রকল্পের স্ট্যাটাস এখান থেকে চেক করার জন্য এই যে দেখুন ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস লেখা আছে, এর ওপর আপনাকে ক্লিক করে নিতে হবে। তো ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাসের ওপর ক্লিক করার পরেই আপনার কাছে পরবর্তী পেজটা ওপেন হবে, যেখানে লেখা আছে দেখুন track applicant and view payment status, এবং এখানে track applicant using beneficiary ID, আপনার কাছে বেনিফিশিয়ারি আইডি থাকলে বেনিফিশিয়ারি আইডি দিতে পারেন, মোবাইল নম্বর কিংবা আধার নম্বর, এই তিনটি অপশানের মাধ্যমে আপনি কিন্তু চেক করতে পারবেন। এখানে যে স্কিম লেখা আছে তার নিচে সিলেক্ট আছে, সিলেক্টের ওপর ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে সমস্ত প্রকল্পের লিস্ট আপনার কাছে চলে আসবে। মোট 13টি প্রকল্প আছে সামাজিক প্রকল্প দেখুন। তো পরপর 13টি প্রকল্পের নাম আছে, যেটা আপনার প্রয়োজন তার উপর আপনাকে সিলেক্ট করতে হবে বা ক্লিক করতে হবে। আমি সমস্ত প্রকল্পের নাম আগে আপনাদের পড়ে শুনিয়েছি, সেই কারণে দ্বিতীয়বার আর পড়ছি না। এই প্রকল্পগুলি আছে, এখানকার মধ্যে আমি ধরুন ওল্ড এজ পেনশন নিয়ে আপনারা সবচেয়ে বেশি চিন্তিত হয়ে যান, তো এই যে WCD old age pension আছে এর ওপর আপনি ক্লিক করে নেন। এর ওপর ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন সার্চ ইউজিং, এই যে সিলেক্ট অপশানটা আছে এর ওপর আপনি ক্লিক করুন। এর ওপর ক্লিক করলে দেখতে পাচ্ছেন beneficiary ID, mobile number, Aadhaar number, যে কোনো একটি আপনাকে দিতে হবে। আমি মোবাইল নম্বরের ওপর ক্লিক করে নিলাম এবং মোবাইল নম্বর যেটি দিয়ে আপনি আবেদন করেছিলেন সেই মোবাইল নম্বর দিয়েই কিন্তু আপনি সার্চ করবেন, তখনই আপনার স্ট্যাটাস আপনি দেখতে পাবেন। তারপর এইখানে আপনাকে আপনার মোবাইল নম্বরটা বসিয়ে নিতে হবে, মানে আপনি যা দিবেন, আধার নম্বর দিলে আধার নম্বর বসাতে হবে, বেনিফিশিয়ারি আইডি দিলে বেনিফিশিয়ারি আইডি বসাতে হবে, মোবাইল নম্বর সিলেক্ট করলে মোবাইল নম্বর বসাতে হবে। বসিয়ে নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন ক্যাপচা কোডটা আছে, এই ক্যাপচা কোডটা বসিয়ে নিতে হবে। ক্যাপচা কোডটা যেমনভাবে আছে তেমনভাবেই দেখে দেখে বসাবেন, যেমন small h small d 2 URC এইভাবে দেখতে পাচ্ছেন আমি বসিয়ে নিয়েছি। আপনারাও এইভাবে ক্যাপচা কোডটা বসিয়ে নেবেন এবং সার্চ বাটনে ক্লিক করবেন। আমি প্রথমে মোবাইল নম্বরটা বসিয়ে নিই, তারপর সার্চ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, আমি ওল্ড এজ পেনশন সিলেক্ট করেছি, মোবাইল নম্বর সিলেক্ট করেছি, সেই সঙ্গে মোবাইল নম্বরটা এখানে বসিয়ে নিয়েছি, ক্যাপচা কোডও দিয়ে দিয়েছি। এবার সার্চ বাটনের ওপর ক্লিক করব। সার্চ বাটনের ওপর ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু স্ট্যাটাসটা সম্পূর্ণ চলে এসেছে। স্ট্যাটাসের প্রথমেই আছে বেনিফিশিয়ারি আইডি। আপনাদের আমি জুম করে ধীরে ধীরে দেখাচ্ছি, দেখুন প্রথমেই আছে বেনিফিশিয়ারি আইডি, তারপর অ্যাপ্লিক্যান্ট নেম, যিনি অ্যাপ্লিকেশন করেছিলেন তার নাম, তারপর আছে দেখুন তার অ্যাড্রেস, সম্পূর্ণ অ্যাড্রেস এখানে দেওয়া আছে। তারপর এখানে দেখুন কারেন্ট ব্যাংকিং ইনফরমেশান, বর্তমানে কোন ব্যাংক দেওয়া আছে বা কোন ব্যাংকে টাকা ঢুকছে সেই সম্পর্কেও তথ্য এখানে দেওয়া আছে। এরপর কারেন্ট স্ট্যাটাস লক্ষ্য করুন, কারেন্ট স্ট্যাটাস আছে অ্যাপ্রুভড। এই ব্যক্তি কিন্তু ওল্ড এজ পেনশন বা বার্ধক্য ভাতা বা বৃদ্ধ ভাতা যা আপনারা বলেন না কেন তার টাকা পেয়ে থাকেন, সেই কারণে দেখতে পাচ্ছেন অ্যাপ্রুভড আছে স্ট্যাটাস। এবং এই যে পেমেন্ট স্ট্যাটাসের নিচে ভিউ লেখা আছে, এখানেই ক্লিক করলে আপনি পেমেন্ট স্ট্যাটাস দেখতে পাবেন। আমি ভিউর ওপর ক্লিক করে নিচ্ছি। ভিউর ওপর ক্লিক করার পরে আপনাকে একটু অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন এইখানে পেজটা লোডিং হবে এবং আপনার স্ট্যাটাস খুলে যাবে। দেখুন পুরো স্ট্যাটাসটা খুলে গেছে। ডেটটা পরপর দেওয়া আছে এখানে 2025-26 অর্থবর্ষে। দেখতে পাচ্ছেন কোন কোন মাসে টাকা পেয়েছেন, April, May, June, July, August, সমস্ত মাসগুলির টাকা পেয়ে গেছেন। মার্চ থেকেই কিন্তু একটি আর্থিক বছর শুরু হয়, তো এখানে সেই স্ট্যাটাস দিয়ে দেওয়া হয়েছে। আপনাদের আমি আরও বড় করে দেখিয়ে দিচ্ছি, দেখুন এইখানে দেখতে পাচ্ছেন ব্যাংকের যে IFSC code দেওয়া আছে, অ্যাকাউন্ট নম্বর দেওয়া আছে এবং পেমেন্ট স্ট্যাটাসে লক্ষ্য করুন এখানে দেওয়া আছে পেমেন্ট সাকসেস, মানে প্রত্যেকটা মাসের টাকা এই উপভোক্তা পেয়ে গেছেন। একইভাবে আপনি যদি অন্য কারো স্ট্যাটাস চেক করতে চান তাহলে সেখানেও আপনাকে মোবাইল নম্বর দিয়ে আপনি বা আধার নম্বর দিয়ে চেক করে নিতে পারেন। আরেকটি স্ট্যাটাস আপনাদের দেখাচ্ছি যেখানে রিজেক্ট বলে দেওয়া আছে এবং সেটি পুরোহিত ভাতার স্ট্যাটাস। আপনাদের সরাসরি আমি দেখাচ্ছি, দেখুন। তো দেখুন এখান থেকে আমাকে স্কিমটা সিলেক্ট করে নিতে হবে, যেহেতু আমি পুরোহিত ভাতা দেখব তাই এই যে নিচের দিকে দেখুন স্টেট ওয়েলফেয়ার স্কিম ফর পুরোহিতস, এর ওপর আমি ক্লিক করে নিচ্ছি। এবার আমাকে মোবাইল নম্বর এখানে আমি সিলেক্ট করে রেখেছিলাম আগে ওল্ড এজ পেনশনের জন্য, তাই মোবাইল নম্বর আছে এবং আমি মোবাইল নম্বর দিয়েই কিন্তু চেক করব। এবার এই যে নতুন ক্যাপচা চলে এসেছে, এই ক্যাপচাটা এখানে বসিয়ে নিতে হবে আর এইখানে মোবাইল নম্বরটা বসিয়ে নিতে হবে। তো দেখুন এই ক্যাপচাটা আমি এখানে আগে দেখে দেখে বসিয়ে নিচ্ছি, তারপর মোবাইল নম্বরটা বসাবো। এখানে ক্যাপচা কি কি আছে পরপর দেখাচ্ছি, দেখুন 2 small z h p g সেই সঙ্গে n, আমি সবগুলো বসিয়ে নিয়েছি। এরপর মোবাইল নম্বরের ঘরে এই যে বেনিফিশিয়ারি আইডির ঘরে আমি মোবাইল নম্বরটা বসিয়ে নিয়ে আপনাদের সার্চ করে দেখিয়ে দিচ্ছি। তো সবগুলো তথ্য আমার ঠিকঠাকভাবে ফিল আপ করে নিয়েছি আমি। এবার সার্চ বাটনের ওপর ক্লিক করব। সার্চ বাটনের ওপর ক্লিক করলেই কিন্তু আমার কাছে এই স্ট্যাটাসটা খুলে যাবে। দেখুন স্ট্যাটাসটা খুলে গেছে এবং সব কিছুই আছে। একইভাবে আপনাদের যেমন দেখিয়েছিলাম বেনিফিশিয়ারি আইডি আছে, নাম এখানে অ্যাপ্লিক্যান্ট নাম আছে, তারপর দেখতে পাচ্ছেন অ্যাড্রেস, সম্পূর্ণ অ্যাড্রেস দেওয়া আছে, ব্যাংকিং ইনফরমেশানও পুরোটাই দেওয়া আছে দেখতে পাচ্ছেন।
একই সঙ্গে এইখানে স্ট্যাটাসে দেখুন রিজেক্টেড বলে লেখা আছে, অর্থাৎ এই উপভোক্তা পুরোহিত ভাতার টাকা পাচ্ছেন না, এখানে রিজেক্ট করে দেওয়া হয়েছে। কেন রিজেক্ট করা হয়েছে সেই সম্পর্কে আপনি কিন্তু খোঁজ নিতে পারেন। এই স্ট্যাটাসটাকে বের করে নিয়ে চলে যাবেন, দিয়ে আপনাদের বিডিও অফিসে গিয়ে এই ডিপার্টমেন্ট যেখানে আছে সেখানে আপনি চেক করবেন যে আপনার কেন রিজেক্ট হলো। যাদের পেন্ডিং আছে তারাও চেক করে দেখে নিতে পারেন এবং পেন্ডিং থাকলে কেন পেন্ডিং আছে সেই ব্যাপারে আপনি বুঝতে পারবেন, যেহেতু স্ট্যাটাস দেখতে পাচ্ছেন। এর যদি আমি পেমেন্ট স্ট্যাটাসের ভিউয়ের ওপর ক্লিক করি তাহলে কি দেখাচ্ছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, অবশ্যই ওনার পেমেন্ট স্ট্যাটাসের কোনো তথ্য আসবে না, তার কারণ উনি পেমেন্ট পাননি, রিজেক্ট হয়ে গেছে। দেখুন এখানে লেখা আছে no data found in this financial year, এই বছরে কোনো ডাটা পাওয়া যাচ্ছে না। এর আগে 2024-25-এ পেয়েছিলেন কিনা সেটাও চেক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনিও কিন্তু আপনার আগের ফিনান্সিয়াল ইয়ারগুলো এইভাবে চেক করে নিতে পারেন। তার জন্য এই যে দেখতে পাচ্ছেন ফিনান্সিয়াল ইয়ারের যে ঘরটা আছে তার উপর আপনি ক্লিক করে নেবেন। তার উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে সম্পূর্ণ ঘরগুলো চলে আসবে 2020-21 থেকে 2025-26 পর্যন্ত। আপনি যেটার ব্যাপারে দেখতে চাইছেন তার উপর ক্লিক করে নেবেন। তো এখানেও দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে, কিছুই আসছে না এবং আসবেও না, কারণ এই উপভোক্তা কোনোদিনও পুরোহিত ভাতার টাকা পাননি, ওনার রিজেক্ট হয়ে যাওয়ার ফলে। একইভাবে আপনি আপনার স্ট্যাটাস চেক করুন, খুব সহজ পদ্ধতিতে চেক করা যাচ্ছে। সমস্ত এই 11টি প্রকল্পের স্ট্যাটাস আপনি এবার চেক করে নিতে পারবেন রাজ্য সরকারের এই ওয়েবসাইট থেকে। আপনাদের আমি সরাসরি দেখিয়ে দিলাম। তো আপনারা আপনাদের স্ট্যাটাস চেক করে দেখুন আপনাদের স্ট্যাটাসে কি আছে, কমেন্টে জানিয়ে দেবেন। পেন্ডিং থাকলে জানতে পারবেন কেন বন্ধ হয়ে গেছে সেই ব্যাপারেও জানতে পারবেন। আপনি এই বিষয়ে কিন্তু বিডিও অফিসে গিয়ে খোঁজ নিতে পারবেন, আপনার ডিপার্টমেন্ট যে ডিপার্টমেন্টে আপনার প্রয়োজন সেখানে গিয়ে। তো আপনাদের আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিলাম কিভাবে আপনারা এই 13টি পেনশন স্কিমের যে স্ট্যাটাস সহজেই আপনার মোবাইল ফোনে কিংবা কম্পিউটার থেকে চেক করে নিতে পারবেন বাড়িতে বসেই খুব সামান্য সময়ে। শুধু একটি ক্ষেত্রে দেরি হতে পারে, সেটা হচ্ছে আপনার পেমেন্ট স্ট্যাটাস যখন আপনি চেক করবেন, মানে কোন কোন মাসে টাকা পেয়েছেন, কোন কোন মাসে টাকা আটকে গেছে, বর্তমান পরিস্থিতি কি, এই স্ট্যাটাসটা চেক করার সময় কখনো কখনো দেখেছি খুব প্রবলেম হচ্ছে সার্ভারের, মানে অনেকটা দেরি হয়ে যায়। সেক্ষেত্রে আপনি একটু পরে চেক করবেন, তাহলেই দেখতে পাবেন। তবে দেখা যাচ্ছে, এটুকু জানাচ্ছি, এখন আপাতত আমি যখন ভিডিও রেকর্ডিং করছি সার্ভার ফার্স্ট, সহজেই দেখা যাচ্ছে। যাই হোক, এই ভিডিওর মাধ্যমে যে তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করতে পেরেছি, আপনার কি তাই মনে হয়? তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আরও কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দেবেন। আর ভালো লাগলে একটি লাইক করার সঙ্গে সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।